আপনার কন্যা শিশুর নিরাপত্তায় যে সাতটি বিষয় আপনি মেনে চলবেন। নাম্বার এক, আপনি আপনার কন্যাকে আপনার কোনো আত্মীয়র বাড়িতে একা একা যেতে দিবেন না, বা আপনি যদি নিয়েও যান সেখানে তাকে একা একা রেখে আসবেন না, সে আপনার যতই নিকটাত্মীয় হোক না কেন। নাম্বার দুই, অনেক সময় সন্তান অজুহাত করে বায়না ধরে বান্ধবীর বাসায় যাওয়ার জন্য, বান্ধবীর বাসায় যায়, বান্ধবীর বাসায় গিয়ে অনেক সময় কন্যা সন্তানরা আবদার করে যে বান্ধবীর বাসায় সে আজকে থাকবে, আজকে আসবে না। সে যতই ক্লোজ বান্ধবী হোক না কেন কখনোই তাকে তার বান্ধবীর বাসায় থাকার অনুমতি দেওয়া যাবে না, অর্থাৎ তার বান্ধবীর বাড়িতে রাত্রি যাপনের অনুমতি কোনোভাবেই দেওয়া যাবে না। মনে রাখবেন, বিপদ কখনো বলে কয়ে আসে না। নাম্বার তিন, নিজ বিদ্যালয় বা কোচিং সেন্টারে আপনার মেয়ে যেন নির্ধারিত সময়ের আগে কখনো গিয়ে সেখানে অপেক্ষা না করে, নির্ধারিত সময়ে যেন সে সেখানে পৌঁছে এবং নির্ধারিত সময়ে যেন সে সবার সাথে বের হয়ে যায়। যদি কখনো তার টিচার সেখানে থাকতে বলে, সে যেন কখনোই সেখানে একা একা অবস্থান না করে। নাম্বার চার, শিশুরা খেলাধুলা করবে, খেলাধুলা পছন্দ করে, এটাই স্বাভাবিক, এবং খেলাধুলা করবে এটাও স্বাভাবিক। খেলাধুলা করতে দিবেন, নিষেধ নাই, কিন্তু আপনার কন্যা শিশুটি আপনার প্রতিবেশী কার সাথে খেলাধুলা করছে সেটা আপনাকে অবশ্যই নজরে রাখতে হবে এবং যে সময়টুকু সে সেখানে অবস্থান করবে, খেলাধুলায় কাটাবে, সেই সময়টা অবশ্যই আপনি একটু হলেও আপনি সেখানে নজরে রাখবেন। বারবার তাকে নক করবেন সেখানে আছে কিনা, আপনি সেখানে খোঁজ করবেন সে সেখানে খেলছে কিনা, এটা আপনাকে অবশ্যই দেখতে হবে। নাম্বার পাঁচ, বাসায় যদি সিঁড়ি বা লিফট থাকে বা আপনি কোথাও বেড়াতে গেলেন সেখানে যদি সিঁড়ি বা লিফট থাকে, তাহলে আপনি সেই সিঁড়ি এবং লিফটটা তাকে একা একা ব্যবহার করতে দিবেন না। সেই সময়টাতে আপনার কষ্ট হলেও আপনি তাকে সঙ্গ দিবেন, তার সাথে আপনি যাবেন। নাম্বার ছয়, আমরা ঘোরাঘুরি করতে পছন্দ করি এবং ঘোরাঘুরি করিও আমরা। আপনি যদি আপনার কন্যা সন্তানকে বা আপনার সন্তানকে নিয়ে কোনো পার্কে ঘুরতে যান, তাহলে সেই পার্কে নিরিবিলি জায়গা থাকতে পারে, নিরিবিলি পরিবেশ থাকতে পারে। আপনি কখনোই আপনার কন্যা সন্তানকে বা আপনার সন্তানকে একা একা সেই পার্কে অবস্থান করতে দিবেন না, ঘোরাঘুরি করতে দিবেন না। আপনি তার সঙ্গে থাকবেন, তাকে সঙ্গে নিয়ে সেই জায়গাটুকু ঘুরিয়ে দেখাবেন এবং আপনি কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। এবং নাম্বার সাত, আমরা অনেক সময় আমাদের কন্যা সন্তানকে একা বাড়িতে রেখে, অর্থাৎ নিজ বাড়িতে একা রেখে অন্য কোথাও চলে যাই বা অন্য কোথাও যেয়ে থাকি। আমরা প্রয়োজনে যেতে পারি, বিপদ যে আসবে না এটা আপনি নিজেও বলতে পারেন না। তাই বলবো যে নিজ বাড়িতে কখনোই আপনার কন্যা সন্তানকে একা রেখে আপনি কোথাও যাবেন না। পাশের বাড়ির কাউকে দায়িত্ব দিয়ে যাওয়ার তো প্রশ্নই আসে না, কারণ পরিস্থিতি এখন এমন হয়েছে যে প্রত্যেকটা বাবা মা খুব উদ্বিগ্ন অবস্থায় আছে এবং এই পরিস্থিতির কথা চিন্তা করেই নিজে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। নিরাপদ থাকুক আমাদের প্রতিটি কন্যা শিশু, নিরাপদ থাকুক আমাদের প্রতিটি সন্তান, আর যেন কোনো বাবা মায়ের চোখে পানি না ঝরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে শেয়ার করে অনেককে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।